প্রয়োজন। আমাদের পুলিশ পরিবারের যারা লোকজন উপস্থিত আছেন, ওদের সকলকে আমার নমস্কার, আমার ভালোবাসা। আমি আপনাদেরকে স্পেশালি আজকের অকেশনে দু তিনটা ছোট জিনিস বলবো। ফার্স্ট, আমি পুলিশের সম্বন্ধে, পুলিশ কি আছে, আমরা যেটা বাহিনী জয়েন করি এটাতে আমাদের কি অপেক্ষা লোকরা রাখে, সোসাইটির কি অপেক্ষা থাকে, আর আমাদের কি কি গুণমান চাই যেটা আমরা একটা ভালো পুলিশ অফিসার या পুলিশম্যান হিসাবে আমরা কাজ করতে পারি। পুলিশের নাম্বার ওয়ান যেটা অনেক লোক এটা আমাদের পুলিশকে ডিফাইন করছে কারেজ, সাহস। সাহস বিনা, সাহস ছাড়া পুলিশ নেই। এটা আমাদের সব, আমরা এটা প্রত্যেক কর্মক্ষেত্রে, প্রত্যেক কর্মস্থলে এটা আমরা শো করি। পুলিশ বাহিনীর প্রথম কোয়ালিটি হচ্ছে সাহস। সাহস বিনা, সাহস ছাড়া কোনো পুলিশ লোক নেই। আমরাই একটা সিভিল সার্ভিস আছি যারা আর্ম ফোর্সেস ছাড়া, যাদেরকে সোসাইটির অপেক্ষা থাকে কি আমরা আমাদের লাইন অফ ডিউটিতে, কর্তব্যের মধ্যে আমরা আমাদের প্রাণ দিতে প্রস্তুত থাকব। এটা খুব গর্বের বিষয়। এই বলিদান আমরা দেশের জন্য করার জন্য প্রস্তুত থাকি, এর জন্য আমাদের সকলের গর্ব হওয়া উচিত। আমাদের সার্ভিস এর উপরে আমরা এটা সার্ভিস জয়েন করতে পেরেছি, এটা উপরে গর্ব করা আমাদের উচিত। অ্যান্ড এটা এটা আসে সৎ সাহস থেকে, যেটা আমি প্রথম বললাম। পুলিশের এটা কোয়ালিটি আমাদেরকে সব সময়, অনেক সময় আমাদের ডিফিকাল্ট চ্যালেঞ্জেস মিট করতে হয়, আমাদের অনেকগুলো প্রবলেমস ফেস করতে হয়। ওর মধ্যে যদি আমরা সৎ সাহস দেখাতে পারি, আমরা সব জিনিসটাকে সব জিনিসটাকে ফেস করতে পারবো। সাহস মানে শুধু এটা নেই গুলি চালানো, লোককে মারপিট করা। সাহস মানে কোনো কোনো সময় হচ্ছে নিজে রুখিয়ে দাঁড়িয়ে যাওয়া, নিজের যে ডিসিশন নিয়েছি ওর উপরে টিকে থাকা। সাহস is, courage is not always action, courage is also standing firm. পুলিশের পরে যেটা আমি আপনাদেরকে ওয়েস্ট বেঙ্গল এর সামগ্রিক আমাদের আমরা যে স্টেট ওয়েস্ট বেঙ্গলের আছি, আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ বাহিনী অ্যান্ড ক্যালকাটা পুলিশ বাহিনী, আমাদের এটা মনে রাখা উচিত, যারা আমাদের মধ্যে বেশিরভাগই লোক এখানেই কাজ করেন। আমরা যারা কিছু লোক কাজের সুযোগে অন্য স্টেটে অন্য জায়গায় যাওয়ার সুযোগ পাই কাজ ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, সেটা আমরা বুঝতে পারি ওখানকার কি চ্যালেঞ্জেস, আমাদের কি চ্যালেঞ্জেস। আমি আপনাকে এটা শুধু বলার জন্য বলছি না, আমাদের স্টেট হচ্ছে মোস্ট স্ট্র্যাটেজিক্যালি জিওপলিটিক্যালি প্লেসড। কোনো স্টেট ভারতবর্ষে যেখানে তিনটা বর্ডার বাংলাদেশ, নেপাল ও ভুটান আছে, ওর ওই দেশের কোনো প্রবলেম আমাদের স্টেটের প্রথম ফিল হয়। আমাদের যে ভৌগোলিক স্থিতি আছে ওখানে ছটা যে আমাদের যে আমাদের নর্থ ইস্টার্ন স্টেট আছে, ওখানেও যদি কিছু হয়, ওখান থেকে যদি কোনো মেনল্যান্ড ইন্ডিয়াতে যায়, আমাদের স্টেটের উপরে হয়ে যেতে হয়। আমরা এজন্য আমাদের যে চ্যালেঞ্জ আছে খুব বড় চ্যালেঞ্জ, তার ছাড়া অনেক যে পুলিশের নর্মাল চ্যালেঞ্জেসগুলো থাকে সেগুলো সব আছে। আমি এটা বলতে চাইছি আপনাদেরকে, আপনারা যে পরিস্থিতির মোকাবিলা করেন, যেভাবে শান্তি শৃঙ্খলা বানিয়ে রাখেন, যে কাজ করেন, ওটার উপরে আপনার সকলের, আমাদের সকলের আমরা খুব গর্ব করি। আমরা লোকের সোশ্যাল মিডিয়াতে কি বললো, কিছু লোকরা করে টিভিতে কি বললো, ওর থেকে কিছু এসে যায় না। আমি যেটা বললাম সৎ সাহস, অনেক সময় অনেক সময় নেই, সব সময় কর্ম যে আছে কথা বলা থেকে অনেক বড়, এটা সব সময় মনে রাখবেন। কর্ম। আর আপনাকে আমাদের সার্ভিসে এরকম আছে যেখানে আমাকে অন্য কোনো টক শোতে কি বললো, কি আমি ঠিক করলাম কি গলত করলাম, ওটা হয় না। আমার মন বলে দেয় আমি ঠিক করছি গলত করেছি। আপনাকে সবসময় আমি যেটা বল ফার্স্ট যেটা বলছি সাহস, সৎ সাহস, আর মনে রাখবেন আপনার মন বলবে আমি ঠিক করছি গলত করছি। গাইড, আমার কনসিয়াস যেন আমাদেরকে গাইড করতে পারে। ল ডেফিনেটলি আমাদেরকে গাইড করে, কিন্তু আমার মন যেটা আছে সবসময় আমাদেরকে ওটাকে সবসময় ওর কথা শুনবেন। থার্ড জিনিসটা আমি বলবো ওয়েস্ট বেঙ্গল পুলিশের সম্বন্ধে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের আমাদের কিছু কিছু লোক আছে, আমরা সবাই আমরা ইমোশনাল লোক, আমরা ইন্টেলিজেন্ট লোক, আমরা খুব পড়াশোনা, যে এভারেজ পড়াশোনা আছে আমাদের খুব ভালো। তো অনেক সময় কি হচ্ছে, আমরা সমালোচনা আলোচনা করতে খুব ভালোবাসি, যেটা অনেক কথাগুলো থেকে বড় আছে। কর্মের জায়গায় কথা বলার থেকে অনেক উপরে আছে। আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের, আমি আপনাদেরকে জাস্ট, আমরাই স্টেটের পুরো কান্ট্রিতে একটা ফোর্স যেটা দু দুবার নকশাল চ্যালেঞ্জকে খুব ভালোভাবে ট্যাকল করেছি ইন দু দুবার আমরা, আর এটা চ্যালেঞ্জ যেটা আছে বিনা বলিদানে হয় না, যেটা এটা চ্যালেঞ্জ যেটা আমরা চ্যালেঞ্জ ফেস করেছি, আমাদের আড়াইশোর থেকে বেশি লোককে বলিদান দিতে হয়েছে। এই যে সেকেন্ড টাইমের আমি কথা বলছি, আমরা যেভাবে ল অ্যান্ড অর্ডার মেনটেন করি, যে পরিমাণে যে পরিমাণে লোকজনকে কন্ট্রোল করি, গাইড করি, আপনি পুজোর ব্যাপারটাই বলুন, এত বড় গঙ্গাসাগর বলুন, অনেক এখন বিশ্ব ইজতেমা হলো, যত লোকজন ওখানে ইকট্ঠা হয়, আর আপনি কোনো জায়গায়, আমি এটা বলছি না, অন্য জায়গায় কিছু কিছু জায়গায় কোনো কোনো সময় মানুষকে প্রাণ হারাতে হয়েছে, কিন্তু আমাদের স্টেটের একটা খুব বড় ঐতিহ্য আছে। আমরা সব এটাতে খুব গর্ব করি কি আমাদের পুলিশ ফোর্স ওগুলোকে বিনা কোনো মানুষের কোনো প্রাণহানি অন্য কিছু হয়ে আমরা এটাকে খুব বড় ভালোভাবে চ্যালেঞ্জ করতে পারি। আমার বক্তব্য এটাই আছে, আপনাকে আপনার কর্মে অন্য লোককে না শুনে আপনার মনের কথা শুনুন। আপনার আমাদেরকে আমরা যেটা ট্যাক পরিস্থিতি ট্যাকেল করি, আমি আমার on the day of the superannuation farewell প্যারেডে আমি শুধু আপনাকে এটা বলার জন্য বলছি না, আপনারা you are one of the best police force in the country, and ওটাকে মেনটেন করার জন্য শুধু কথা বলে কথা বলে ওটা হয় না, কর্ম দিয়ে হয়। আর ওর মধ্যে প্রত্যেক কনস্টেবল, প্রত্যেক আমার যে লোয়েস্ট ফরমেশন আছে সিভিক, হোমগার্ড, সকলের অতই অবদান আছে যত সিনিয়র অফিসারদের আছে, কারো অবদান কম নেই। আমাকে সকলকে, আমরা একটা ফ্যামিলি মতন আছি, আমাদেরকে সকলকে একসঙ্গে নিয়ে চলতে হয়, সকলকে একসঙ্গে থাকতে হয়, আর আমাদের যে শক্তি আছে ওটা একসঙ্গে থাকা থেকে আছে। আলাদা আলাদা আমরা কেউ নেই, আমরা সবাই মিলিয়ে পুলিশ বাহিনী আছি। আমি ক্যালকাটা পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশ দুজনের বলছি, আমাদের আমরা আমাদেরকে গর্ব করা উচিত আমাদের বাহিনী দক্ষতার উপরে। আমরা চ্যালেঞ্জেস যে ফিল ফেস করি অন্য স্টেটে, যে আমাদের পপুলেশন আছে, যে এরিয়া আছে, যে জিও পলিটিক্যাল সিচুয়েশন আছে, যে যে জায়গায় আমরা প্লেসড আছি, the challenges যেটা আমরা ফেস করি এটা অন্য কোনো স্টেটে ফেস করা হয় না। আমরা কোস্টাল এরিয়াও আছে, আমাদের পাহাড়ের এরিয়াও আছে, আমরা সব রকম চ্যালেঞ্জেস ফেস করি অ্যান্ড ওটা ভালোভাবে ফেস করি।
আপনাদেরকে লাস্টলি, এটা দীর্ঘায়িত করব না, এটা মনে রাখবেন, আমরা চ্যালেঞ্জ তখনই ফেস করতে পারি যখন আমাদের পরিবার, নাম্বার ওয়ান হচ্ছে যেই ঈশ্বর ভগবানের উপরে বিশ্বাস করেন রাখবেন ওটা, সেটাই আমাদেরকে সাহস দেয়। আমাদের পরিবারকে নিজের কাছে রাখবেন, বাহিনীর লোকজনকে কাছে রাখবেন, পরিবার আর বন্ধুরা যারা আছে ওরাই আমাদেরকে আমাদের ডিফিকাল্ট টাইমে শক্তি দেয়।